হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। farkaatmedicinesolution চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে আলোচনা করব স্কয়ার ফার্মাসিউটিক্যাল পিএলসি কোম্পানির একটি সিরাপ সম্পর্কে, যার brand name Pepnor. Pepnor syrup একটি প্রাকৃতিক জিরাকদারিষ্টা কার্মিনেটিভ, যা বিভিন্ন ভেষজ উপাদানের সমন্বয়ে তৈরি। এটি বদহজম, পেট ব্যথা, বমি বমি ভাব এবং অরুচি নিরাময়ে ব্যবহৃত হয়ে থাকে। এছাড়া এটি ডায়রিয়া, গ্যাসের কারণে মিথ্যা প্রসব ব্যথা, প্রসব পরবর্তী জিআই সমস্যায় কার্যকর এবং স্তন্যদানকারী মায়েদের পুষ্টি সরবরাহে সহায়তা করে থাকে। Pepnor Syrup কি কাজে ব্যবহার করা যায়? Pepnor Syrup বদহজম বা ডিসপেপসিয়া, পেট ব্যথা, বমি বমি ভাব, অরুচি, ডায়রিয়া, গ্যাসের কারণে মিথ্যা প্রসব ব্যথা, প্রসব পরবর্তী জিআই সমস্যা, স্তন্যদানকারী মায়েদের পুষ্টি সরবরাহ ইত্যাদি। Pepnor Syrup ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? Pepnor Syrup ব্যবহারে বদহজম ও পেট ব্যথা উপশম হয়, বমি বমি ভাব ও অরুচি দূর হয়, ডায়রিয়া নিয়ন্ত্রণে আসে, গ্যাসের কারণে মিথ্যা প্রসব ব্যথা উপশম হয়ে থাকে, প্রসব পরবর্তী জিআই সমস্যার সমাধান হয়ে থাকে, স্তন্যদানকারী মায়েদের পুষ্টি বৃদ্ধি পায়। Pepnor Syrup খাওয়ার সঠিক সময়। Pepnor Syrup খাবারের পর সেবন করা উচিত। সাধারণত দিনে 2 থেকে 3 বার সেবন করা উচিত। পেপনর সিরাপের পার্শ্ব প্রতিক্রিয়া। এটি আয়ুর্বেদিক ওষুধ যা সাধারণ, নিরাপদ এবং সুসহনীয়। নির্দেশিত মাত্রায় সেবন করলে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয় না। Pepnor Syrup আমরা কেন খাবো? বদহজম, পেট ব্যথা, বমি বমি ভাব, অরুচি, ডায়রিয়া এবং প্রসব পরবর্তী জিআই সমস্যার সমাধানে Pepnor Syrup সেবন করা হয়। এটি স্তন্যদানকারী মায়েদের পুষ্টি সরবরাহেও সাহায্য করে থাকে। Pepnor Syrup কখন খাওয়া যাবে না? পেপনর সিরাপের কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা থাকলে এটি সেবন করা উচিত নয়। এছাড়া রক্ত জমাট বাঁধতে বাধা দানকারী ওষুধের সাথে এটি ব্যবহার করা উচিত না। Pepnor Syrup এর ব্যবহার বিধি। পেপনর সিরাপের সেবন মাত্রা 12 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে 1 থেকে 2 চা চামচ 5 থেকে 10 মিলি দিনে 2 থেকে 3 বার খেতে পারবে। প্রাপ্তবয়স্কদের জন্য 2 থেকে 3 চা চামচ 10 থেকে 15 মিলি দিনে 2 থেকে 3 বার খেতে পারবে। পেপনর সিরাপের কিছু সতর্কতা ও পরামর্শ। Pepnor Syrup সাধারণত নিরাপদ এবং সুসহনীয়। গর্ভকালীন ও স্তন্যদানকালীন সময়ে এর ব্যবহার কোনো সমস্যা সৃষ্টি করে বলে জানা যায়নি। রক্ত জমাট বাঁধতে বাধা দানকারী ওষুধের সাথে এটি ব্যবহার করা উচিত নয়।
আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত। প্রতিটি ওষুধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরও ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।